দেখি উপরে দেখো দুটো দাঁত হয়েছে পয়ুর। তারপরে ডুমু ডুমা ডুমু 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 ডুমু ডুমা এ ডুমা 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 ডুমা। ভাত দিলাম, ডাল ভাত দিলাম, ডাল দিলাম, পোস্ত দিলাম, মাংস দিলাম। এ ধাই কিরে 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 এ ধাই কিরে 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 কিরে। আবার ভাত দিলাম, ডাল দিলাম, মাছ দিলাম, মাংস দিলাম। এ ধাই কিরে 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 কিরে। দুটো দাঁত হয়েছে ওপরে, টোটাল চারটে দাঁত হয়েছে, চারটে দাঁত। উড়ি বাবা রে, চার চারটে দাঁত।
Hello everyone, welcome to Biswaprana's Lifestyle and Vlogs। তো শুরু করছি আজকে নতুন একটা ব্লগ, আর আজকের ব্লগ হতে চলেছে ভীষণ মজাদার এবং ইন্টারেস্টিং। তো তোমাদের সাথে আজকে শেয়ার করছি পেয়ু অর্থাৎ Misti র এখন চার চারটে দাঁত বেরিয়ে গেছে, আর সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আগে শেয়ার করেছিলাম আমার দুটো দাঁত বেরিয়েছিল, আর এখন আরও দুটো ওপরে বেরিয়েছে। আর আজকে প্ল্যান আছে যে পয়লা বৈশাখের কিছু শপিং করতে যাব। তো সব মিলিয়ে ব্লগ হতে চলেছে ভীষণ ইন্টারেস্টিং। আর অ্যাজ ইউজুয়াল ঘুম থেকে উঠে মিষ্টি দেখতে পাচ্ছ ও আকারে উঠে গেছে। আর আজকে বাপির দেওয়া এই গিফট অর্থাৎ এই পুতুলটা, ডান্সিং পুতুলটাও সামনে ছেড়ে দিয়েছি। আর পুতুলটাকে দেখো কি করছে, মানে ওর পিছন পিছন গিয়ে ওকে একেবারে দুমড়ে মুচড়ে ভেঙে ফেলছে। আর এখন তোমাদের সাথে শেয়ার করেছি ও যা কিছুই নেয় সবই মানে ফেলে ফুলে দেয়। তো যাই হোক, এই নিয়ে সারাদিন কাটছে। চলে এলাম আজকে লাঞ্চে। তো লাঞ্চের মেনু তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে লাঞ্চে রয়েছে ভাত আর বেগুন ভাজা, আর তার সঙ্গে হাঁসের ডিমের কারি, আর এখন ওখানে মাছও রয়েছে। তো সব মিলিয়ে অনেক কিছু আইটেম রয়েছে। আর এখানে রয়েছে মুসুরির ডাল। তো এই নিয়ে লাঞ্চ হতে চলেছে খুবই ভালো। আর বেগুনটা আমি ভেজেছি, আর ডিমটাও আমিই করেছি। তো ওরা বললো যে ডিম খাবে না, তো সেই জন্য আমি আমার জন্যই করেছি। তো যাই হোক, এখন পয়লা বৈশাখের শপিংয়ে বেরিয়ে পড়েছি। আর আজকে কিন্তু সবথেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যে আমি মিত্তি অর্থাৎ পিউকে রেখেই বেরিয়েছি। তো ওর এক্সপ্রেশনটা তোমাদের সাথে শেয়ার করব। তো ওকে টাটা বললে তো পাগল হয়ে যায়, টাটা বলে ভাবে যে ঘুরতে যাবে। তো যাই হোক, ওর মুখটা ভালো ছিল না, তো ভাবছে যে আমাদের আমাকে নিয়ে ঘুরতে গেল না বাবা মা। তো যাই হোক, কিছু করার নেই, কি বলতো ঠান্ডা গরমের একটা ব্যাপার থাকে। তো এসির মধ্যে একটা ঠান্ডা ওয়েদার আর বাইরে গরম। তো ওকে নিয়ে গেলে আগের বার নিয়ে গেছিলাম, ভীষণই ঠান্ডা গরম হয়ে গেছিলো। তো যাই হোক, আজকে বৃষ্টির জন্য কিছু কেনাকাটির ব্যাপার রয়েছে। আর তাছাড়া ভাবছি একটু মেলায় যাব, যে মেলায় আগের দিন আমি মায়ের সাথে গেছিলাম, তোমাদের ব্লগ শেয়ার করেছি। এটা হচ্ছে আমাদের চুঁচুড়ার সদর হাসপাতাল আর কি, খুবই ভালো। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা শপিং মল আজকে ঠাসা ভিড় রয়েছে। তার মধ্যে বেরোতে বেরোতে বেশ অনেকটা দেরি হয়ে গেল। তার মধ্যে দেখা যাবে যে কি শপিং করতে পারি।
ম্যাক্সিমাম সময় তো এখানেই চলে যায়। তো যাই হোক, এখন মেলায় চলে এসেছি। তো মেলায় এখন এন্ট্রি নেবো, রনি এখন টিকিট কাটছে। তো আমি মেলায় এখন ঢুকে পড়েছি। আর মেলায় ঢুকে একটা ইন্টারেস্টিং পার্ট তোমাদের সাথে শেয়ার করবো, সেটাও তোমরা দেখো। যে আমি যখন মায়ের সাথে মেলায় এসেছিলাম তখন মেলায় জাস্ট অনেক ক্রাউড ছিল, অনেক বেশি স্টল ছিল খোলা, কিন্তু
এগুলো এগুলো কত করে?
কি দেখছো বিশ্ব?
লিপস্টিক, আর এটা হচ্ছে তোমার সিঁদুর, লিকুইড সিঁদুর। দেখা যাক স্মার্ট নিতে পারবো। ঠিক আছে, বন্ধ কর।
কিন্তু হঠাৎ করেই দেখি সেইগুলো সব বন্ধ। তো এটার পিছনে কি কারণ সেটা তো অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে।
মেলায় এখন দেখছি যে মেলা পুরো মানে ক্লোজ হয়ে গেছে, পুরো ফাঁকা একদম, কেউ নেই, ম্যাক্সিমাম দোকান বন্ধ। তো আজকে তোকে দেখাবো যে কেউ বড় হবে যখন, মানে Misti বড় হবে তখন এইগুলোতে বসবার জন্য পাগল পাগল করে দেবে। তো এইটাই একমাত্র চলছে আমি দেখছি। আর এইটাতে সেদিন যখন এসেছিলাম দেখলাম প্রচুর ছেলেমেয়েরা এখানে খেলছিল, বাট আজকে দেখছি ফাঁকা, এটাও ফাঁকা। আর এখানে ইয়ে হচ্ছিল মানে তোমার আহ ভাপা পিঠে সব বন্ধ হয়ে গেছে, দেখো একবার। আর ওইখানটাতে ওই নাগর, ওইখানটা দেখো মুখটা দেখি, ওইখানটায় নাগরদোলনা, মানে এইখানটা জোনটা পুরো এত ভিড় হচ্ছিল, মানে ঠিক ঠিক এখন সব কিচ্ছু নেই। আমি এগুলো কিনলাম, কি কিনলাম বাড়িতে গিয়ে দেখাবো, তো চলো।
তো যেহেতু মেলায় কিছু পেলাম না এবং মেলা প্রচণ্ডই ফাঁকা ছিল, সাত তারিখে মেলা শেষ হয়ে যাচ্ছে, তো ঠিক আছে, তো আমরা এখন বেরিয়ে পড়লাম শপিংয়ের উদ্দেশ্যে। আর তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে কত মানুষ, আর তাও কিন্তু আজকে বুধবার ছিল, তো সেখানেও প্রচণ্ড লোকের ভিড় দেখছি। তো যাই হোক, এই সমস্ত ভিড় সমস্ত ঠেলে আমরা চলে গেলাম সিটি স্টাইলে। তোমরা দেখতেই পাচ্ছ পাশে শ্রীনিকেতন রয়েছে, বাট এখন শ্রীনিকেতনে যাবো না, যাবো সিটি স্টাইলে। তো সিটি স্টাইলে ঢুকে দেখছি প্রচণ্ড ভিড়, তো হাতের সময় প্রচণ্ড কম, তার মধ্যেই মানে কেনাকাটি করতে হবে। রনি বলছিল যে আমার জন্য কিছু কিনতে, বাট আমি দেখব যদি ভালো পাই তো অবভিয়াসলি কিনবো। তো এখন ও নিজের জন্যই দেখতে ব্যস্ত হয়ে পড়েছে। ছেলেদের কালেকশন মোটামুটি ভালোই আছে, তবে কি একটু সময় নিয়ে দেখতে হবে। আর আমার মনে হয় যে এখন যেহেতু চৈত্র সেলের জন্য প্রচণ্ড ভিড়, সবার সকালের দিকে আসাটাই বেটার। আর এই হচ্ছি আমি আর রনি। এখন আমি যাই হোক, রনির অতটা পছন্দ হয়নি, তো এখন আমরা চলে এসেছি পেউর জন্য এখানে কাউন্টারে।
তো এখানে দেখতে পাচ্ছি যে অনেক রকম কালেকশান আছে, বেশ ভালোই কালেকশান আছে। আর আমি তো বেশ কয়েকটা জামার জন্য কিনেছি, তোমাদের সাথে শেয়ার করব। এই জামাটা যে বারবার দেখাচ্ছি এটা ভীষণ ভালো লেগেছে। আর অনেকবার ডুংরি দেখাচ্ছি, গরমে এই ডুংরি পরেও থাকতে পারে।
সেই তো গরম লাগবে।
তো যাই হোক, এখন আমাদের কেনাকাটি হয়ে গেছে। আর আমি অ্যাকচুয়ালি হাফ হাতাই চাইছিলাম। তো দেখতে পাচ্ছ কত লম্বা লাইন ছিল, ওই লম্বা লাইন টপকিয়ে আমরা বিলিং করেছি। তো আসার পথে কিছু তো খেতেই হবে, কিছু না খেয়ে তো আবার পেরা যায় না। যদিও আমি একটু ডায়েটিং করছি, তো বাইরে বেরোলে আবার ডায়েটিংয়ের কথা মনে থাকে না। তো যাই হোক, এখন আমি খাচ্ছি এগ চাউমিন। এগ চাউমিন এখানে অর্ডার দেওয়া হয়ে গেছে, এখানে এগ চাউমিন রেডি হচ্ছে। তো অ্যাকচুয়ালি দোকানটা ভীষণই ভালো।
আমরা ঘুরতে গেছিলাম, তোমাকে নিয়ে যাইনি। তুমি রাগ করেছো বলো তো? বাবা ভিডিও তুলছে, তুমি রাগ করেছো? তুমি টাটা দাওনি? বাবা চুপ করে আছে, শুনছে।
তুমি রাগ করেছে আমাদের ওপর।
তুমি রাগ করেছো? এই দেখো, এই দা দা দা, এই দেখো, এই দেখো, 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 দেখো।
এই পয়ু,
ভাত দিলাম, ডাল দিলাম, পোস্ত দিলাম, মাংস দিলাম।
ওকে খাইয়ে দাও পুরোটা, খিদে লাগবে।
এটা হাসছে মিটকি মিটকি। কালুকে ডাক, ঘুরতে নিয়ে চলো। মামা মামা মামা, এ হাসছে মুটকি মুটকি।
তাও ভালো করে হাসবে না, রেগে আছে, ভেতরে ভেতরে হাসছে।
ঠিক আছে বলো, কিপটে দেবো তোকে।
বন্ধ করছি।
তো বলেছিলাম দোকানটা ভালো, আগে খেতাম, বাট এখন কোয়ালিটিটা একটু কমিয়ে দিয়েছে। যাই হোক, মোটামুটি তোমাদের সাথে শেয়ার করছি। এই হচ্ছে এগ চাউমিন, একটু ভালো করে নেড়ে নুড়ে নিয়েছি। আর রনি নিয়েছিল হচ্ছে তোমার তরকা আর চিকেন পকোড়া, আমিও এখানে চিকেন পকোড়া একটা নিয়ে নিয়েছিলাম। তো এই হচ্ছে চাউমিন, ভালো করে মাখিয়ে মুখিয়ে খাচ্ছি। তো এই হচ্ছিল আজকের ব্লগ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, হ্যাপি থেকো, টাটা। শেয়ার করবো কালকের কালেকশন।